Yes, welcome back to খানের ভৌতিক এলাকা অ্যান্ড আমি নাজদুল আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকে আমরা আপনাদের মাঝে আবারও খান সাহেবকে নিয়ে হাজির হয়েছি। আর আমাদেরই এক সাবস্ক্রাইবারের পাঠানো ঘটনা আপনারা সরাসরি খান সাহেবের মুখ থেকে শুনতে পারবেন। সো বন্ধুরা, আমরা দেরি করব না, আমরা সরাসরি খান সাহেবের কাছেই চলে যাচ্ছি।
ইয়েস, ওয়ান্স অ্যাগেইন আমি KHAN SAHEB আছি আপনাদের সাথে। বেশি কথা না বলে সরাসরি ঘটনায় চলে যায়। আজকে আমাদের যে ঘটনাটি, এটা পাঠিয়েছেন আমাদেরই একজন সাবস্ক্রাইবার নাবিল, চট্টগ্রাম থেকে। আশা করি আজকের যে ঘটনাটি ঘটনাটি আপনাদের মধ্যে অনেকের কাছে অনেকের সাথেই রিলেট করতে পারবেন। ঘটনাটি আজ থেকে, মানে সে যেমনে লিখছে আমি নিজের মতো করে বলতেছি। ঘটনাটি আজ থেকে প্রায় আট থেকে দশ বছর আগের ঘটনা। আমাদের যেই নাবিল ভাই, তার একজন বড় ভাই ছিল, তার মুখ থেকে সে ঘটনাটি শুনছে এবং আমাদেরকে পাঠাইছে। সেই বড় ভাই হচ্ছে ঢাকায় জব করতো। তা ঈদের ছুটি দিছে সাতাশ রোজা নয়তো ছাব্বিশ রোজা এরকম একটা টাইমে ছুটি পাইছে।
হুম হুম
সে বাড়ি ফিরতেছে এবং এই টাইমে তো রাস্তায় অনেক জ্যাম, সবাই বাড়ি ফেরার তাড়নায় ব্যস্ত।
হুম
তা সে গাড়িতে ঠিকমতো সময় উঠছে, কিন্তু তার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে যায়, অনেক রাত হয়ে যায়। বাড়ির মানে যেইখানে গন্তব্য ওইখানে পৌঁছাইতে অনেক রাত হয়ে যায় জ্যামের কারণে।
হুম
তা সে আনুমানিক রাত বারোটা নয়তো একটার দিকে ওইখানে পৌঁছায় এবং তারে গাড়ি থেকে যেখানে নামায় দেয় ওইখানে তার একদম বাড়িতে যাইতে মিনিমাম দুই ঘন্টা সময় লাগে। মানে এত ভিতরে, গ্রামের গ্রামের রাস্তায় এত ভিতরে ভ্যান কিংবা রিক্সায় যাওয়া লাগে, একটু সহজে যাওয়া যায়, নয়তো যদি হেঁটে যায় অনেক টাইম লাগে।
হুম হুম
তা যেহেতু রাত হয়ে গেছে, এমনি শহরে তো যতই রাখো রাত হোক দু একটা রিক্সা ভ্যান পাওয়া যায়, কিন্তু গ্রামে তো অ্যাভেলেবেল ভ্যান রিক্সা কিছু ছিল না। তা সে কোনো গাড়ি পায় না। সে চিন্তা করে অনেকদিন পরে গ্রামে আসছি, হেঁটেই যাই, এনজয় করতে করতে যাব। তা মনে মনে একটু ভয় লাগলেও সে এনজয় করার কথা চিন্তা করে হাঁটা শুরু করছে সরাসরি বাড়ির দিকে গ্রামের রাস্তা দিয়ে। এবং রাস্তার কিছুটা অংশ এরকম ছিল যে রেলের রেল রোড, ঠিক আছে, রেল রোড চলে গেছে, তার উপর দিয়ে গ্রামে ঢুকতে হয়।
হুম
তা সে ওরকম রেল রোডের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, দুই পাশে ফসলি জমি, কোথাও কোথাও দুই পাশে বাগান, বাড়ি টাড়ি এই সমস্ত। সে যাচ্ছে যাচ্ছে, তার আলো লাগতেছে না, চাঁদ মানে গ্রামের ফাঁকা রাস্তায় চাঁদের আলোয় মোটামুটি অনেকটা দেখা যাচ্ছে। তা কিছু দূর যাওয়ার পরে সে দেখতেছে পিছনে পাতায় শব্দ হচ্ছে, খসর মসর করে শব্দ হচ্ছে, কিছু একটা হেঁটে আসতেছে, টের পাচ্ছে। তাকায় দেখে একটা বিড়াল, কালো কুচকুচে একটা বিড়াল তার পিছ নিচে। তা সে চিন্তা করতেছে হয়তো গ্রামের কারো বিড়াল টিড়াল হবে, ক্ষুধা লাগছে হয়তো, আমার দেখে খাওয়ার জন্য পিছ নিচে ডাকতেছে, মেয়া মেয়া করে ডাকতেছে, আর পিছনে হাঁটতেছে। সে তার মতো হাঁটতেছে আর বিড়াল তার পিছনে তার মতো হাঁটতেছে। কিছুদূর যায়, যাওয়ার পরে সামনে দেখে রাস্তার উপরে আইড় মানে আড় করে একটা দড়ি টন টন হয়ে রয়েছে। এই রাস্তার এই পাশ থেকে ওই পাশ, রাস্তার ওই পাশে মানে অতিক্রম করতে হলে হয়তো দড়ির উপর দিয়ে নয়তো নিচে দিয়ে যাওয়া লাগবে। তা সে যখন দড়ির এক প্রান্তে তাকায়, দেখে যে দড়ির এক প্রান্ত রাস্তার পাশে একটা গাছের সঙ্গে বাঁধা, এবং অপর প্রান্তে তাকানোর পরে সে কিছুটা অবাক হয়ে যায় যে ওই রাত্রে সাদা ধবধবে একটা গরু দড়িটা টন টন করে দাঁড়া রয়েছে, কি হয়তো বেঁধে রাখছে এরকম মনে হচ্ছে, এবং দড়িটা টন টন করে দাঁড়ায় দাঁড়ানো আছে এবং মাঝে মাঝে দড়িটা খোলার চেষ্টা করছে, টানাটানি করতেছে। তা সে বিষয়টা একটু চিন্তা করে দেখে যে আসলে অস্বাভাবিক কিছু, যে একদম সাদা একটা গরু কিংবা রাস্তা, মানে এমনভাবে মনে হচ্ছে তার রাস্তাটা আটকানোর জন্য এরকম একটা কিছু পরিকল্পনা করা হয়েছে।
হুম হুম
তার বিষয়টা তার কাছে যখন অস্বাভাবিক লাগে, সে জানতো যেহেতু গ্রামের ছেলে, গ্রামে বেশিরভাগ টাইম বড় হয়েছে, তা যে এই যদি কিছুতে পথ আটকায় তার উপর দিয়ে কিংবা নিচ দিয়ে যাইতে নাই, ক্ষতি হয়। তাই সে দড়ির সাইড দিয়ে ওই বাগানের ভিতরে ঘুরে তারপরে তাড়াতাড়ি করে সোজা হাঁটা শুরু করে। দেখ সে আল্লাহ আল্লাহ করে সামনে যায়, যাচ্ছে যাচ্ছে, কিছু দূর পরে যাওয়া কিছু দূর যাওয়ার পরে সে দেখে তার পিছে একটা কুকুর হাঁটতেছে।
হুম
কুকুরটা একদম কুচকুচে কালো, ঠিক আছে, এবং হাঁটতেছে কখনো এমন মনে হচ্ছে যে সে যতই জোরে হাঁটতেছে কুকুরের দৌড়টাও বাড়তেছে, সে একটু আস্তে হাঁটতেছে, কুকুরের হাঁটার গতি কমতেছে, মানে তার সাথে একটা ডিস্টেন্স মিলায় রাখা কুকুরটা হাঁটতেছে, মানে বেশি দূরেও না ধারেও না। সে জোরে হাঁটলে কুকুর জোরে হাঁটতেছে, আস্তে হাঁটলে কুকুর আস্তে হাঁটতেছে। তার কাছে আসলে অনেক ভয় লাগে। তা সে একটা সময় যেয়ে দেখে টের পাচ্ছে যে কুকুরটা, মানে একটা কুকুর যদি তোর পিছে কামড়াতে আসতেছে এরকম একটা এক্সপ্রেশন নিয়ে আসে, যে কুকুর খুব হিংস্রতা দেখাচ্ছে, এমন মনে হচ্ছে কুকুর তার পিছনে হাঁটতেছে হাঁটতেছে যে কোনো টাইমে দৌড়ে এসে তার কামড়ায় ধরবে, এরকম একটা ফিল হচ্ছে তার কুকুরটার ভাবভঙ্গি দেখে।
হুম
তা সে মোটামুটি অনেক ভয় পায়, তাড়াতাড়ি দৌড়ে বাড়ি চলে যায়, আর দেরি করে না, যে আল্লাহর নাম নিয়ে চোখ বুজে দৌড় দে। মানে এমন একটা সময় বাড়ির কাছাকাছি চলে আসে যে একটু দূরেই বাড়ি, সে কুকুরের দিক একবার তাকায় একদম সোজা দৌড় দৌড়ে বাড়ি চলে যায়। বাড়ি যেয়ে কোনো কায়দায় ওই দিন রাত্রে হাত মুখ ধুয়ে কিছু খেয়ে দিয়ে শুয়ে পড়ে, আর কোনো সমস্যা হয় না। ঠিক পরের দিন রাত্রে রাত দুই তিনটা বাজে, সে তার ঘরে শুয়ে আছে এবং গ্রামের যে ঘরগুলা, ঘরের সাইডে একদম নিচু জানালা থাকে, তা সে তার খাটে শুয়ে জানালা দিয়ে বাইরের সব কিছু দেখা যায়। তা এবং সে যেইখানে শোয়া তার খাট থেকে তাকালে বাইরে তাদের নিজেদের ধান ক্ষেত ওইটা দেখা যায়। তা সে রাত দুই তিনটার সময় দেখতেছে কি যে একটা গরু, ওই সাদা দবদবে একটা গরু, গলায় দড়িও বাঁধা আছে, তাদের ধান খেয়ে যাচ্ছে, ধান খাচ্ছে এসে ওই রাত দুই তিনটার সময়। তা সে চিন্তা করে কি হয়তো কারো গরু এসে তাদের ধান খেয়ে যাচ্ছে। তা সে তখনই তার আব্বুরে ডাক দিয়ে বাইরে বের হয়, আব্বু আমাদের ধান খেয়ে যাচ্ছে গরুতে, একটু দেখো। তার আব্বু আর সে যায়, তার আব্বু বেরোয় বলে কি এ আমার এ তো আমাদের গরু, এত রাত্রে বেরোলো কেমনে, ধর। তা তার আব্বু আর সে গরুর পিছ নেই, গরুর বাগানের দিক দৌড় মারে। তার আব্বু আর সে বাগানের দিক গরুর পিছ পিছ দৌড় যায়। ইতিমধ্যে তার আম্মুও বেরোয়। তা আম্মু যখন শুনতে পারে তাদের গরু বের হয়ে গেছে, আম্মু চিন্তা করে কি যে গোয়ালে তো গরু চারটা পাঁচটা বেরোইছে, অন্যগুলাও কি বেরোয় গেল নাকি একটু দেখে আসি। একটা তো গেছে ওর মানে ছেলে, তার স্বামী গেছে গরুর পিছে, বাকিগুলার কি অবস্থা দেখে আসি। সে দেখার জন্য গোয়ালে যায়, সে তার আম্মু যে দেখে গোয়ালের গরুগুলা সব ঠিকঠাকই আছে, কোনো সমস্যা নেই, ঘুমাচ্ছে গরুগুলা। তাহলে ওই গরুটা কাদের?
তখন তার আম্মু তার ছেলে এবং ছেলের আব্বুর পিছনে দৌড় মারে যে তারা গেল কই দেখি। যে দেখে তার আব্বু একখানে বসে হাঁপাচ্ছে এবং তার আব্বু বলতেছে ছেলে আর একদিক চলে গেছে, মানে ছেলে একদিক আব্বু একদিক চলে গেছে। এখন ছেলে কোন দিক গেছে আব্বুরে খুঁজে পেলেও ছেলেরে খুঁজে পাচ্ছে না, ছেলে গরুর পিছে পিছে কোন দিক চলে গেছে। এখন তো গ্রামে একটা সাড়া পড়ে যায় যে এতদিন পরে বাড়ি আসছে, বাগানে কোথায় গরুর পিছ পিছ চলে গেছে, তারে খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজাখুঁজি করছে, কোনো কায়দায় তারে ছেলেরে পাচ্ছে না কোনো জায়গায়। মানে গ্রামের লোকজন সব এক এক হয়ে যায় ওই রাত্রে মশাল টশাল লাইট নিয়ে। তা তারা সবাই তন্ন তন্ন করে, মানে যেহেতু গ্রাম্য এলাকা, বাগান মাঠ বাগান মাঠ এরকম সব জায়গায় খোঁজাখুঁজি করে। আশেপাশের দুই তিন গ্রাম খোঁজা হয়ে গেছে, ছেলেরে কোথাও পায় না, এরকম ওইরকম আর কিংবা ওই গরুরও কোনো দেখা নাই। ইতিমধ্যে খুঁজতে খুঁজতে একটা টাইমে যে দেখে অনেক দূর, ওই তাদের বাড়ি থেকে মিনিমাম দুই তিন কিলোমিটার দূরে একটা জায়গা আছে, যে বাগানটা অনেক ভয়ঙ্কর। ওইখানে নর্মালি কেউ যায় টায় না, দিনের মানুষ যাইতেও ভয় পায়, দিনের বেলা যাইতেও ভয় পায়। তা খুঁজতে খুঁজতে ওই ওই জায়গা যে দেখে ছেলেটা একটা বড় একটা গাছের নিচে বেহুশ হয়ে পড়ে রইছে এবং ছেলেটার মুখ থেকে গ্যাস লানি বেরোচ্ছে। তা সবাই সেই ছেলেটারে ধরাধরি করে বাড়ি নিয়ে যায়। বাড়ি নেওয়ার পরে মাথায় পানি টানি দিয়ে মোটামুটি তার হুঁশ ফেরে। হুঁশ ফেরার পরে ছেলেটার কাছে জিজ্ঞাসা করা হয় কেমনে কি। তার ছেলেটা পুরা ঘটনাটা খুলে বলে যে ওই দিন রাত্রে আসার সময় সে রেল রোডের ওইখানে এই সমস্ত দেখছিল, বাড়ি এসে ঘুমায়, ঘুমানোর পরে পরের দিন সেই একই গরুটা আবার ধান খাচ্ছিল, গরুর পিছে পিছে যায়, সে দৌড়াতে দৌড়াতে গরুর এক কেমনে কি অত দূর চলে গেছে নিজেও জানে না। তা একটা পর্যায়ে সে দেখে যে একদিকে গরুটা মানে দৌড়ে যে মোটা একটা গাছ বেয়ে একটা গরু গাছের একদম সোজা একটা গাছ, গাছের আগায় উঠে গেছে গরু, এটা জীবনও সম্ভব না। সেটা দেখে সে অবাক হয়ে যায় এবং ইতিমধ্যেই পিছনে তাকায় দেখে তার আব্বু নেই, সে একা গরুর পিছে পিছে কতদূর কোন কোন জায়গায় চলে গেছে নিজেও জানে না। সে গাছের উপরে আবার তাকায়, তাকায় দেখে গরুটা একটা মানুষে পরিবর্তন হয়ে গেছে। মানে মানুষ বলতে এমন একটা অবস্থা যে গরুর অবয়বটা মানুষের মতো, মানে আকৃতিটা মানুষের মতো, কিন্তু কুৎসিত কালো, এবং তার যে চোখ, চোখ থেকে কেমন আলোক রশ্মি রক্ত ফুটে বের হচ্ছে এরকম একটা অবস্থা, এতটা হিংস্র দেখতে মুখ। তা সে ওইটা দেখে মানে এমন একটা অবস্থা, এতক্ষণ তো নিজে ভরসা রাখছে যে এটা একটা গরু, পিছনে তার আব্বাও আব্বুও আছে, কোনো ভয় নেই। হঠাৎ করে একটা জায়গায় এসে দেখে গরু গাছে উঠে গেছে, গরুর অবয়ব চেঞ্জ হয়ে মানুষ হয়ে গেছে, পিছনে বাপও নাই, তা তো মাথা নষ্ট। যখন তখন সে বেহুশ হয়ে যায়, মানে নিজেরা ধরে রাখতে পারে না। তারপর হচ্ছে এই ঘটনা, সবাই তারা খুঁজে খুঁজে বাড়ি নিয়ে যায়, পড়া পানি টানি খাওয়ায়, ঝাড়ফুঁক করার পরে মোটামুটি ঠিক হয়ে যায়, তারপর আর কোনো ঝামেলা হয়নি। তাই এটা ছিল হচ্ছে তার আমাদের নাবিল ভাইয়ের পাঠানো ঘটনা।
খান, এই নাবিলের এই পাঠানো ঘটনাটা শুনে আমার একটা ঘটনা মনে পড়ে গেল, মানে একেবারে সেমই একটা ঘটনা, একেবারে সেম, কিন্তু একটু ডিফারেন্ট আছে।
একদম সেম। হ্যাঁ, এরকম হয়। মনে কর আমি মানে পৃথিবীতে প্রত্যেকটা ঘটনার একটা সিমিলারিটি থাকে, মানে বিষয়গুলো কিন্তু সেম সেমই ঘটে।
তা হুম হুম
যাই হোক, নানার সাথে কেমন কি ঘটনা হয়েছে একটু শুনি।
না- নানার সাথে বলতে গিয়ে এটা হচ্ছে আমার নানার বাবা মার সাথে ঘটা।
হ্যাঁ হ্যাঁ
তা ঘটনাটা হচ্ছে গিয়ে তারা তাকে বাড়ির সামনে একটু ক্ষেতের মতো করছে।
হ্যাঁ,
তা ওরা ওইখানে বিভিন্ন প্রকার আহ, ফল ফল মানে শাকসবজি লাগাইছে।
শাকসবজি।
তো ওইখানে হচ্ছে গিয়ে তারা সিমের চাষ করছে, সিম সিম গাছের চাষ করছে।
হ্যাঁ, সিম গাছ।
তা তাকেও যে সিম গাছ উপরে মাচা টাচা বানাইছে, সাধারণত সিম গাছ মাচা বাই মাচা বাইতে বাইতে হইসে যায়।
হ্যাঁ, মাচা মাচা।
তো প্রচুর ফলন পড়ছে, মানে ভালোই তাকেও ভাবনার থেকে ভালো ফলন পড়ছে, অনেক সিম হয়েছে।
অনেক সিম হয়েছে।
তা একদিন রাত্রে হচ্ছে কি, নানা মানে আমার নানার যে বাবা মা তারা সবাই ঘুম।
হুম হুম
তখন আমার নানার জন্ম হয় নাই, তখন আমার নানার জন্ম হয় নাই, তারা সবাই ঘুম।
হুম
তা হঠাৎ করে আমার নানার যে মা, তার হচ্ছে ঘুম ভেঙে গেছে।
হুম হুম।
ঘুম ভেঙে গেছে মানে এই শব্দে তাকে যে ঘর, ঘরের জানলা থেকে ওই মানে যে ক্ষেত করছে ওইটা বেশি দূরে ছিল না, একটু সামনেই।
হ্যাঁ
তা সে শুনতে পাচ্ছে কি যেন চাপ আসছে, আর মানে কেউ একজন লতা পাতা ধরে টানতাছে, ওই ছিঁড়তাছে, এরকমের শব্দ শুনে তার ঘুম ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ।
তা তাগোসে সে সময় মাটির ঘর ছিল তো, তা ওই যে জানাল ওই যে জানালাটা, জানালা হচ্ছে ওই যে কাঠের ছিক ভরা থাকতো, ওইখানে একটা পর্দা টানানো থাকতো।
হুম হুম হুম, বুঝছি। হুম
তো ওই পর্দাটা সরায় দেখতেছি কি যে ওই যে আহ ওই যে সে ক্ষেত করছে ওইখানে যে সিম গাছগুলো, একটা গরু, তা গরুর কালারটা কি বলছিল আমার সঠিক মনে নাই, গরুটা সব সিম গাছ মানে সিম সহ গাছ সব চাবায় চাবায় খাচ্ছে।
হুম হুম হুম
তাই এটা দেখে তো তাড়াতাড়ি ওই নানার মা তাড়াতাড়ি নানার আব্বারে ডাকছে যে এ তাড়াতাড়ি উঠো, গরুতে একটা কেউ কই থেকে যেন একটা গরু আসছে, গরুতে এসে সমস্ত সিম খেয়ে যাচ্ছে।
হুম হুম
তারা দুইজনে উঠছে, উঠার পর তারা হচ্ছে ঘর দিয়ে বেরোবে, দরজা খুলছে, দরজা খুলে একটু মানে তখন তো এই টর্চ লাইটের যুগ ছিল না, তারা একটা কি মানে ওই
হুম। মানে তোর নানার আব্বু আম্মু, মানে কত আগের কথা।
অনেক আগের ঘটনা।
হ্যাঁ হ্যাঁ
তা তারা হচ্ছে একটা ওই যে ওটারে কি বলে চেরাক, একটা চেরাক নিয়ে বের হইছে, ল্যাম্প বলে আর কি।
হ্যাঁ, ল্যাম ল্যাম।
তো ওইটা নিয়ে বের হয়ে দেখতেছি কোথাও কোনো গরু কিংবা কোনো প্রকার কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কি মানে কিচ্ছু নাই, ওই যে সিম গাছ কিছু নাই, ওই সিম গাছ, সিম গাছের জায়গায় সবকিছু যে যেমন সিম সবকিছু সেম টু সেম, সবকিছু সেম টু সেম।
হ্যাঁ, কিচ্ছু নাই। মানে ঘুরে দরজা খুলতে খুলতেই দেখে কিছু নাই। হুম
তা তারা এইটা দেখা তারা বুঝতে পারে যে কাহিনী কি, তারা বুঝতে পারে কাহিনী কি।
হুম
তারা আবার ঘুমাইতে যায়।
হুম।
ঘুমানোর পর তা তারা কেউই ঘুমায় না, তারা দুজনে কেউই ঘুমায় না। তারা তার ঠিক আধা ঘন্টা পর আবার শোনে সেম শব্দ, একেবারে সেম জিনিস, সেম শব্দ, সেম জিনিস।
সেম শব্দ।
ওরা আর একটা ওরম গরুটা এসে আবার সব কিছু খেয়ে যাচ্ছে।
খেয়ে যাচ্ছে।
অথচ এবার আর তারা বাইরে বেরোয় না, এবার তার বাইরে বেরোয় না।
হুম।
তারা ওই অবস্থায় চিন্তা করে যে তখনকার মানুষের তো এইসব নিয়ে কোনো ভাবনাই থাকতো না, কারণ এটা খুব অ্যাভেলেবেল ছিল, খুব অ্যাভেলেবেল ছিল, খুব ভয়ের বিষয় ছিল না।
হ্যাঁ হ্যাঁ, মানে তেমন ভয়ের বিষয় ছিল না তাদের কাছে।
তা তারা ওইটা দেখা তারা ওই নিজেদের মতো ঘুমায় পড়ে। ওই সকালে ওইটা দেখে কি যে সবকিছু ঠিকঠাক, কোথাও কোনো একটা গরুর পাড়াও নাই, কোনো প্রকার কোনো কিছু নাই।
সব ঠিকঠাক গেছে।
তো এই হচ্ছে ঘটনা।
গাছপালা, আচ্ছা টাচ্ছা সব ঠিকঠাকই আছে।
সব ঠিকঠাক আছে। তা বিষয় হচ্ছে কি, এই যে ভৌতিক যে ঘটনাগুলো না, একই ঘটনা, একই টাইপের ঘটনা অনেকটা রিলেটেড থাকে, অনেক কিছু ঘটে একই মানে একই নিয়ে।
হ্যাঁ, মানে কিছু কিছু জায়গা দিয়ে অ- অনেকটা রিলেটেড থাকে প্রত্যেকটা ঘটনার সাথে। হ্যাঁ, স্পট চেঞ্জ আলাদা আলাদা হইতে পারে, স্থান আলাদা আলাদা, কিন্তু কিছুটা জায়গা অনেক রিলেটেড থাকে।
হুম হুম হুম
যাই হোক, তাহলে এটাই ছিল আমাদের আজকের ঘটনা।
ঘটনা। সো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর যদি আমাদের এই ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের ইউটিউব চ্যানেলটি, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করতে ভুলবেন না।
এবং আমরা অনেক ভালো ভালো কিছু ঘটনা এবং দারুণ দারুণ কিছু করার প্ল্যান আছে, কিন্তু এইটা বাস্তবায়িত তখন হবে যখন দেখবো যে আপনাদের ইন্টারেস্ট আছে, দেখি আপনাদের সাপোর্ট ভালোবাসা কতদূর কি পাই, সেটার উপর ডিপেন্ড করে ইনশাআল্লাহ অনেক ভালো ভালো কিছু হবে।
হুম হুম হুম
সো অলওয়েজ সাথে থাকেন, আমি KHAN SAHEB আছি আপনাদের সাথে, সাথে আছে নাজিদুল নিশো। আড্ডা হবে প্রতি রাতে। Tata, good bye.
Good bye, আল্লাহ হাফেজ।